প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাথী সিম্পল কুকের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আর আমার আজকের রেসিপি হচ্ছে পাবদা মাছের রসা। এটা গরম ভাত কিংবা পোলাওয়ের সাথে খুবই ভালো যায়। তো এই রসাটা তৈরির জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি 1 চা চামচ হলুদ সরিষা, 1 চা চামচ কালো সরিষা, 3টা শুকনো মরিচ, 3টা কাঁচা মরিচ, একটা রসুন কুচি, আর নিয়ে নিচ্ছি 1 ইঞ্চি মতো আদা কুচি। এই সব কিছুকে আমি একসাথে এভাবে বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। দেন এগুলোকে উঠিয়ে নিচ্ছি, নিয়ে একপাশে রেখে দিব। আর নিয়ে নিচ্ছি 2টা টমেটো। আমি 7 পিস মাছ রান্না করব, তো সেই জন্য 2টা টমেটোই যথেষ্ট। এই টমেটোগুলোকেও ব্লেন্ড করে নেব। আর এখানে আমি মাছ নিয়ে নিয়েছি, সুন্দরভাবে বেছে একদম কেটে ধুয়ে নিয়েছি। দেন এর সাথে হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর সামান্য একটু সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিব একপাশে। ম্যারিনেশনের জন্য এগুলোকে 10 থেকে 15 মিনিট টাইম অবশ্যই রেখে দিবেন। যদি হাতে সময় বেশি থাকে তাহলে 20 মিনিটের মতো রেখে দিবেন। দেন আমি চুলায় একটি প্যান বসিয়েছি মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য। প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে এলে এতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও এটা রান্না করে নিতে পারেন। তারপর তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে ঠিক তখনই আমি মাছগুলো ছেড়ে দেব। এতে করে দেখবেন মাছগুলো ভেঙে যাবে না। তেল গরম হয়ে এসেছে, এখন আমি মাছগুলোকে এক এক করে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন একটু কম কম করে দিয়ে 2-3 ব্যাচে মাছ ভেজে নিতে, যদি মাছের পরিমাণটা বেশি হয়। তবে দেখেন আমি একটু চাপা চাপা করেও ভেজে নিচ্ছি, তারপরেও কিন্তু ভেঙে যাবে না। এর কারণ আমি আগে প্যানটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি, দেন তেলটাও গরম করে নিয়েছি। আপনারা যদি এভাবে করেন তাহলে দেখবেন মাছ একটাও ভেঙে যাবে না। দেন মাছের এক পাশ যখন হয়ে যাবে তখন এইভাবে করে আস্তে করে উল্টিয়ে দিচ্ছি। এই মাছগুলো কিন্তু খুবই ডেডিকেটেড, খুবই নরম, খুব তাড়াতাড়ি ভেঙে যায়। তো একটু সাবধানে আলতো হাতে করার চেষ্টা করবেন। মাছের দুই পাশটা এভাবে ভাজা হয়ে গেলে আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটা প্লেটের মধ্যে এক পাশে রেখে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরা। আমি হাফ চা চামচ মতো কালো জিরা নিয়েছি। কালো জিরাটা ফুটে এলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশিই লাগবে। এতে সামান্য একটু লবণ দিয়ে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে, অর্থাৎ সেদ্ধ হয়ে গেলে এর সাথে অ্যাড করে দিচ্ছি সে আগে থেকে করে রাখা টমেটো সেই পেস্টটা।
এ পর্যায়ে অ্যাড করে দেব আমি আগে থেকে বেটে রাখা সেই মশলার পেস্ট, যেটা আমি আগে থেকে করে রেখেছিলাম সেটা এর সাথে অ্যাড করে দেবো এখন। দিয়ে সব কিছু একটু খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। 1 থেকে 1.5 মিনিটের মতো একটু ভেজে নেব। মশলাগুলোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিয়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি লবণ পরিমাণ মতো। লবণটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি এখানে হাফ চা চামচ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া হাফ চা চামচেরও একটু কম দিয়েছি। এই হলুদের কালারটা ভালো আসে, আর আসলে হলুদের কালারের উপর ডিপেন্ড করেই হলুদের গুঁড়াটা অ্যাড করবেন। দেন এই সব কিছু খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু পানি। দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব 3 থেকে 4 মিনিটের মতো। মশলা কষানো যত ভালো হবে মাছ রান্নাও কিন্তু ততটাই টেস্টি হবে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এই মশলাটা ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ না এর উপর থেকে তেল ভেসে ওঠে। মশলার উপর থেকে তেল ভেসে উঠেছে, অর্থাৎ মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য এতে পানি অ্যাড করে দিচ্ছি। খুব বেশি না, পর্যাপ্ত পরিমাণে একটু পানি দিয়ে এটাকে বলক উঠিয়ে নেব। যখন এতে বলক এসে যাবে তখন আমি মাছগুলোকে এক এক করে এর ভেতরে ছেড়ে দেব। বলক এসেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে একটা কথা বলছি, যারা আমার ভিডিওটা দেখছেন যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। কিছুক্ষণ একটু বলক উঠিয়ে নেওয়ার পর এর সাথে অ্যাড করে দিচ্ছি কাঁচা মরিচ, মাঝখান থেকে ফালি করে নিয়েছিলাম 2-3টা। আর অ্যাড করে দেবো হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা আমি কুচি করে নিচ্ছি, এগুলো নামানোর ঠিক 2 মিনিট আগে এর উপর ছড়িয়ে দেব। রান্নাটা কিন্তু মোটামুটি কমপ্লিট। এখন আমি ধনিয়া পাতা ছড়িয়ে জাস্ট আর 1 মিনিট মতো একটু রান্না করে নিয়ে নামিয়ে ফেলবো, অর্থাৎ চুলাটা অফ করে দেব। তো আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।